আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে করে নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা একেবারেই আলাদা বাকি ভিডিও থেকে। আজকে না কোনো জায়গায় ঘুরতে যাওয়া, না কোনো ডান্সের ভিডিও। আজকে আমার ভিডিও করার পিছনের কাহিনী একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কখন ভিডিও করি, কিভাবে ভিডিও করি, কোন সময়টা কাজের ফাঁকে কোন সময়টা বার করে আমি ভিডিও করি, কোথায় গিয়ে আমাকে ভিডিও করতে হয়, সামান্য কিছু ব্যাপার তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো দেখতে থাকো।
ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি তো অলওয়েজ ভালো থাকি। তো welcome back to my channel. আজকে দেখে বুঝতেই পারছো আজকে একটু অন্য রকমের ভিডিও। আজকে আমার সাজ পোশাক দেখে বুঝতে পারছো স্বাধীনতা দিবস উপলক্ষে আমি একটা ছোট্ট একটা নাচের ভিডিও আপলোড করেছি। তোমরা অবশ্যই গিয়ে দেখো এবং অনেক অনেক ভালোবাসা দিও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি চেষ্টা করবো নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করার, তোমরা অবশ্যই দেখো, ভালোবাসা দিও। তো চলো দেখি এখন। তো তোমাদের বন্ধুরা একটা কথা আমি জানিয়ে রাখি, এখন ঘড়িতে বাজে রাত বারোটা। আর আমি যেহেতু দিনের বেলায় সময় পাই না, তো জানোই তো আমার মা অসুস্থ বলে আমাকে বাড়ির সমস্ত কাজ সেরে তারপরে এসবে আসতে হয়। তো দিনের বেলায় সমস্ত কাজ সেরে আমি রাত বারোটা এখন চেষ্টা করছি যেটুকু আমার পুরোটা দিয়ে যতটা ভালো ভিডিও করার, তোমরা অবশ্যই ভালোবাসা দিও। তোমরা ভালোবাসা দিলে রাত বারোটা কি সবসময় আমার এনার্জি।
हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे।
তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমার ম্যাক্সিমাম ভিডিওতে এখন এই বাড়িটাই আসছে। যে বাড়িটা গিয়ে আমি ভিডিও করি ওটা কিন্তু আমার বাড়ি নয়। এই বাড়িটা কার, কোথায় গিয়ে আমি ভিডিও করি সেটা তোমাদের নেক্সট কোনো ভিডিওতে নিশ্চয়ই জানাবো। আর এই যে দেখছো এখন যে বাড়িটা দেখতে পাচ্ছ, যে কুড়ে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমার। বলে না যার যার কুড়ে ঘর তার কাছে রাজপ্রাসাদ, আমারও ঠিক তেমনই এই কুড়ে ঘরটাই আমার কাছে রাজপ্রাসাদের সমান।
হ্যালো বন্ধুরা, এখন রাত দেড়টা বাজে আর আমি এখনও ভিডিও করছি। আমার চোখ দেখে বুঝতে পারছি আমার ঘুম পেয়ে গেছে, তবুও আমার এনার্জি এখনও হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু আমার শরীরে আর দিচ্ছে না। অনেক কষ্টে ভিডিওটা করেছি। হ্যাঁ, যে ভিডিওগুলো করছি কোনোটা খারাপ হবে কোনোটা ভালো হবে। তো দেখো আজকে ভিডিওটা জানি না কেমন হবে, আপলোড করা হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখো। আর আমার খুব খুব ঘুম পাচ্ছে, আমি আর পারছি না। তো good night, tata, love you all. তোমরা সবাই আমার পাশে থেকো, আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। তারপরে পুরোটাই তোমাদের হাতে, তোমাদের ভালো লাগবে কি লাগবে না সেটা তোমরাই একমাত্র বলতে পারবে। তো অবশ্যই তোমাদের ফিডব্যাক আমার কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে খুব মূল্যবান।
তো কমেন্ট অবশ্যই করো, খারাপ হলেও কমেন্ট করো, যেটা তোমাদের মনে হবে সেটা কমেন্ট করো। আমি চেষ্টা করবো খারাপ হলে আবার শুধরে নিয়ে একটু ভালো তৈরি করার। তো সবাইকে লাভ you. আর তোমাদের কারণে আমি এত রাত জেগেও ভিডিও করছি, তারপরে আমার এনার্জি এখনও আছে শুধুমাত্র তোমাদের কারণে, তোমাদের কমেন্টের জোরে। অনেক অনেক ভালোবাসা, লাভ you all. আর খুবই সুস্থ থেকো, গুড নাইট।